আমার মর না শিবে কখন কেউ তো জানে না আমার মর না শিবে কখন কেউ তো জানে না আমি মরে হে গেলে আমায় তোমরা ভুইলা যায় না আমি মরে হে গেলে হে আমায় তোমরা ভুলা যায় না আমার মোর না শিবে কখন কেউ তো জানবে না আমার মর না শিবে কখন কেউ তো জানবে না এই দুনিয়ায় চিরজীবনে থাকার জায়গা না অন্ধকার কবর যে আমার আসলে ঠিকানা এই দুনিয়ায় চিরজীবনে থাকার জায়গা না অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না আমার মর না শিবে কখন কেউ তো জানবে না আমার মহরও না শিবে কখন কেউ তো জানবে না কবরে মাঝে মা বাবাকে দেখা যাবে না দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা ও ভাই বুঝব তখন নবী মেনে আপন কে হো না ও ভাই বুঝব তখন নবী আমার মরও না শিব কেউ তো জানে না আমার মরও না শিবে না শিবে কখন কেউ তো জানে না আমার মর না শিবে কখন কেউ তো জানে না আমি মরে হে গেলে আমায় তোমরা ভুল গেলে হে আমার যায় না শিব কখন কেউ তো জানবে না আমার মরবে কখন কেউ তো জানবে না এই দুনিয়ায় চির জীবনে থাকার জায়গা না অন্ধকার কবর যে আমার আসলে ঠিকানা দুনিয়ায় চিরজীবনে থাকার জায়গা না অন্ধকার কবর যে আমার আসলে ঠিকানা সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না আমার মর আসিবে শিবে কখন কেউ তো জানবে না আমার মহর না শিবে কেউ তো জানবে না